হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি, তোমরা দেখেছো যে ওয়াইটিতে এখন আরেকটা সমালোচনা উঠে এসছে, যেটা হচ্ছে ননদ বৌদির নাটক। ননদ বৌদির নাটক কিন্তু জমে পুরো ক্ষীর হয়ে গেছে। মানে ননদ আর বৌদি, এই যে বৌদি যে রয়েছে এ হচ্ছে পুরো একেবারে মানে নাটকের ডিব্বা। প্রথম থেকেই এদের চ্যানেলটা নাটক এবং মিথ্যে কথার ওপরে বেস করেই চলেছে। দিনের পর দিন ভিউয়ার্সদের সিম্প্যাথি গেন করার জন্য তার অসুস্থ হাজব্যান্ডকে সামনে দেখিয়ে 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 ভিউজ গেন করা হয়েছে এবং চ্যানেলটার ভিউজ আপ করা হয়েছে, সাবস্ক্রাইবার গেন করা হয়েছে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে বারবার বলা হচ্ছে যে আমার ইনকাম, আমার কষ্টার্জিত পয়সা, আমার সমস্ত টাকা পয়সা আমি এখানে ঢেলে দিয়েছি। এক তো বলছে যে বাড়িটা নাকি ওর যখন শাশুড়ি মা আর কি বলেছিল যে শ্বশুরমশাই জীবিত থাকতে যে এই বাড়িটা কেউ এই সম্পত্তির ভাগটা নেবে না, তুমি তোমার মতন এখানেই বাড়ি করো, সবাই সবার মতন আসবে, থাকবে, খাবে, মানে এই রকম। সেই কথাটা শুনে নাকি আমাদের এই যে এই বড় চ্যানেলের ওনার সেই কথাটা শুনে মানে শাশুড়ি মায়ের মুখের কথায়, শাশুড়ি মায়ের মুখের কথাতেই সে বিশ্বাস করে, বেদ বাক্যের মতন বিশ্বাস করে এত টাকা ইনভেস্ট করে সে তার সমস্ত যত টাকা ওয়াইটি থেকে ইনকাম করেছে সমস্ত টাকা পয়সা দিয়ে এই বাড়িটাকে, এই রাজপ্রাসাদটাকে দাঁড় করিয়েছে। এবং আজকে ননদ যে নাকি নিজের একটা জায়গা কিনেছে, ভাবুন, যে ননদ স্বামীর সঙ্গে সংসার করবে না, সেই ননদ নিজে একটা জায়গা কিনলো, সেই জায়গায় ভিত পূজা টুজা করলো, করার পরে সে সেই মানে স্বামীর ঘর ছেড়ে চলে আসলো। দুটো কারণ, কি কারণ না, একটা কারণ হচ্ছে স্বামী তাকে জড়িয়ে ধরে না, স্বামী তাকে জড়িয়ে ধরে বলে না তুমি কেমন আছো, আর একটা কারণ হচ্ছে যে স্বামী কোথাও ঘুরতে নিয়ে যায় না। এই দুটো কারণের জন্য সেই ননদ কি করলো, তার স্বামীকে ছেড়ে জায়গা জমি যেগুলো নিজের পয়সায় জায়গা টায়গা কিনেছিল, মানে নিজের পয়সায় কেন বলছি, এর বক্তব্য এর সংসারে এ সব কিছু নিজে করে, মানে এদের পরিবারের মহিলারাই প্রধান, মহিলারাই সব করে, পুরুষগুলো কিচ্ছু করে না, কিচ্ছু করে না। এর দাদা মানে এই মেয়েটির দাদা যে আর কি অসুস্থ, হ্যাঁ, সে নিজে কিছু করতে পারে না, কারণ তার মানে তোমরা সবাই জানো, সেই কারণে সে কিছু করতে পারে না। তার বৌদি সর্বেসর্বা, তার বৌদির বক্তব্য আমি কষ্ট করে, আমি কষ্ট করে, আমি কষ্ট করে এই চ্যানেলটাকে দাঁড় করিয়েছে। আচ্ছা বলুন তো, সত্যি কি ওর কষ্টের ওপরে এই চ্যানেলটা দাঁড়িয়েছে না ওর স্বামীর অসুস্থতা দেখিয়ে চ্যানেলটা দাঁড়িয়েছে, কোনটা? আমি তো যতদূর জানি যে ওর স্বামীর অসুস্থতাটা দেখিয়ে এই মানুষের মন মানে মন বিগলিত হয়েছে এবং ওটা দেখিয়ে দেখিয়ে ভিউজ গেন করেছে, সাবস্ক্রাইবার গেন করেছে। মানুষ বুঝেছে না এই চ্যানেলটার অবস্থা খুবই খারাপ, এই চ্যানেলটার পাশে দাঁড়ানো উচিত। এবং এদের পাশে প্রথম যারা এই চ্যানেলটাকে প্রমোট করেছিল তাদের সঙ্গে পর্যন্ত এরা ভালো সম্পর্ক রাখেনি। তোমরা সবাই জানো চন্দনদা, যার এখন আগে অনেক বড় একটা চ্যানেল ছিল, তারপরে তারা আবার অন্য একটা চ্যানেল খোলে। হ্যাঁ, সেই দিদি এবং দাদার অবদান, যারা নিজেরা বাড়ি বয়ে ওদের বাড়িতে এসে ওদের চ্যানেল প্রমোট করেছিল এবং বলেছিল ওদের পাশে সবাই দাঁড়াবেন, দেখবেন, সেই মানুষগুলোকে পর্যন্ত এরা মুছে ফেলতে 2 মিনিটও সময় লাগেনি। অত্যন্ত অহংকারী এবং অত্যন্ত স্বার্থপর একজন মহিলা, অত্যন্ত স্বার্থপর। তোমরা যদি বলো যে ওর ত্যাগ, দেখো ত্যাগ কোনটাকে আমরা বলি, যেটা আমি মানে নিজের ইচ্ছায় করার পরে আফসোস করব না, আফসোস না করে আমি হাসি মুখে যেই জিনিসটা করব সেটাকে বলবো ত্যাগ। কিন্তু আমি জেনে শুনে কি এমন পরিস্থিতি ছিল যেটা নিয়ে এখনো আমরা ধন্দে আছি, যে কি এমন পরিস্থিতি ছিল যেই পরিস্থিতির জন্য একটা এই ধরনের ছেলেকে বিয়ে করতে এই মেয়েটি বাধ্য হলো এবং মেয়েটি নিজের ইচ্ছায় স্বেচ্ছায় বিয়ে করলো। স্বেচ্ছায় বিয়ে করার পরে নিজেকে পুরো পরিবারের মধ্যে সর্বের সর্বা প্রমাণ করে এবং সর্বক্ষণ ওদের বাড়ির লোকরা কিন্তু বরং ওর ভয়ে তটস্থ হয়ে থাকে। ওর শাশুড়ি মা দেখবেন ব্লগিং চ্যানেলে বেশিরভাগ কাজ ওর শাশুড়ি মা করে, রান্না বান্না সমস্তটা শাশুড়ি মায়ের ঘাড়ের ওপর দিয়ে চালায়, আর কিছুটা কাজ ও লোক দেখানো করে, বেশিরভাগটা শাশুড়িকে দিয়ে করায়, বাজার হাট শাশুড়ি মা করে। তাহলে ভাই আমি সর্বের সর্বা, আমি সব করেছি, আমি ত্যাগ করেছি, আমার জন্য এই হয়েছে, আমার জন্য ওই হয়েছে, এইরকম স্বামী নিয়ে সংসার করেছি। ভাই নিজের চয়েসে যদি কেউ এমন স্বামী বেছে নেয় তাহলে সেখানে কারো কিছু করার আছে কি? আগে সেটা বলুন, আগে আপনারা সেটা বলুন। নিজের ইচ্ছায় যদি কেউ এইরকম স্বামী বেছে নেয় সেখানে কারো কিছু করার আছে? সেই জায়গায় দাঁড়িয়ে প্রতিদিন নিজেকে সবার কাছে হাইলাইট করা, আমি ত্যাগের প্রতিমূর্তি, আমি বিশাল কিছু স্যাক্রিফাইস করেছি, আমি অমুক করেছি, আমি তমুক করেছি, এইরকম করে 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 হ্যাঁ এই চ্যানেলটাকে দাঁড় করিয়েছে। এবং আজকের ডেটে ননদ চলে এসছে তার জায়গা জমি ছেড়ে, না কি আমাকে এই বাড়ির ভাগ দিতেই হবে, দিতেই হবে। আইনত, আইন অনুযায়ী 2007 সালের পরে যে আইনটা চালু হয়েছে যে মেয়েরাও তার বাবা মায়ের সম্পত্তিতে সমান অধিকার পায় ছেলে সন্তানের মতন, সেই জায়গায় দাঁড়িয়ে তাহলে অবভিয়াসলি বোন যদি এখন সম্পত্তির ভাগ চায় সেখানে মা দিতে বাধ্য, সেখানে কারো কিছু করার নেই। যতই ও চিৎকার করুক যে আমার টাকায় বাড়ি করেছি, আমি এখন বাড়ির ভাগ দিতে পারবো না, কিছু করতে পারবো না। এবং এই মেয়েটি বলছে যে ওর যেরকম কথাবার্তা, ওর কথাবার্তা শুনে মনে হচ্ছে ওকে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, ও ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার। ওকে শুধুমাত্র এই অপাহিস ছেলেটাকে দেখার জন্য, অসুস্থ স্বামীকে দেখার, ছেলেটিকে দেখার জন্য ওকে এই বাড়িতে নিয়ে এসেছিল, কারণ ও একটা গরিব ঘরের মেয়ে, ওকে ওই কারণের জন্য এই বাড়িতে নিয়ে এসেছিল যাতে এই ছেলেটির দেখাশোনা করতে পারে, এবং সেই কারণের জন্য ওকে এই বাড়িতে নিয়ে আসা হয়েছিল। তাহলে এই যে এতদিন ধরে family bonding, family bonding, family bonding, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো দিনও কেউ ফাটল ধরাতে পারবে না। আমাদের স্বামী স্ত্রীর বন্ধন ফেভিকলকা মজবুত জোরের মতন, এই কথাগুলো বলা এবং মানে এই আজকে ফ্যামিলি বন্ডিংয়ের ওপরে একজন প্রশ্নচিহ্ন তুলেছিল বলে যারা যারা প্রশ্নচিহ্ন তুলেছিল তাদেরকে প্রত্যেককে আইনের দ্বারস্থ করে মেন্টালি হ্যারাস করা, মেন্টালি হ্যারাস করা। যারা নিজেরা সমালোচনা ছুটছে, আজকে বলুন তো এই চ্যানেল নিজেরা সমালোচনা আজকে ডেসপারেটলি ছুটছে, কারণ এদের চ্যানেলের ভিউজ একেবারে তলানিতে এসে ঠেকেছে। একটা 4 লাখের চ্যানেলে 6,000 থেকে 7,000 ভিউজ হয়, যেখানে মাস গেলে লাখ লাখ টাকা এক সময় ইনকাম করতো, এখন সেই ইনকাম তলানিতে এসে ঠেকেছে। ওইদিকে মেকআপ আর্টিস্ট করে মেকআপ শিখলো, সেখানেও ফুস, সেখানেও সেই কাজ সেরকমভাবে হচ্ছে না। তারপরে শাড়ির বিজনেস দিল, সেখানেও করতে পারলো না, কারণ সবাই মোটামুটি শাড়ির বিজনেস দিয়েছে। আর সব থেকে বড় ব্যবহার হচ্ছে এই মেয়েটির মানে কথাবার্তা ভীষণ রাফ এবং রুটভাবে মানুষের সঙ্গে কথা বলে, যেই কারণের জন্য ও না ব্যবসা করতে পারছে, না ও YouTube এর জায়গাতে ও সেইভাবে পা জমাতে পেরেছে। কারণ যেইটা মানুষ সিম্প্যাথিক্যাল গ্রাউন্ডে ওদেরকে দেখছিল, সেই জায়গাটা ওর অধ্যত্ততার জন্য নষ্ট হয়ে গেছে। কারণ মানুষ দেখেছে ও কতটা অ্যাগ্রেসিভ, ভিউয়ার্সদেরকে ও মানে ওর নাম কি বলে চিরুনি দিয়ে দিয়ে ঘুরিয়ে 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 ঘুরিয়ে, তারপরে ওর নাম কি বলে সুতপাকে ও যেইভাবে হ্যারাস করেছে, সেইখানে দাঁড়িয়ে মানুষ কিন্তু আজকের ডেটে ওদের ওপরে প্রচুর মানুষ ক্ষিপ্ত, প্রচুর মানুষ তিতি বিরক্ত। ভাই সোশ্যাল মিডিয়ায় এসছো, তুমি সোশ্যাল মিডিয়ায় এসছো, শুধু তাই নয়, সুতপার কেসটা নিয়ে ভিউয়ার্সদেরকে পর্যন্ত ও কিন্তু চোখ রাঙিয়েছে। এবং যাদের দুজনকে ওর সমস্ত আইনের ব্যাপার ট্যাপারগুলো দেখার জন্য যেই দুজনকে রেখেছিল, তারা এসে একটা সময় এমনও বলেছে, ভিউয়ার্সদেরকে ভয় দেখিয়েছে যে ওদের এই চ্যানেলের নামে কোনো নেগেটিভ comment কারো comment বক্সে যদি কেউ করে, সেই সব ভিউয়ার্সদেরকেও দেখে নেওয়া হবে। এই ধরনের কথাবার্তা পর্যন্ত, ভয় পর্যন্ত ভিউয়ার্সদেরকে দেখানো হয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ এদের ভিউজ দেবে, সেই ভিউজের পয়সায় এরা ফুর্তি ফার্তা করবে, নিজেদের আলিশান জীবনযাপন করবে, তারপরে গিয়ে সেই ভিউয়ার্স এবং যখন তাদের এই নোংরামি দেখে কোনো content creator মানে controversy ক্রিয়েটার সমালোচনা করবে, তখন তাকে ভয় দেখাবে, তাকে হুমকি দেবে, চমকি দেবে এবং তাকে কি করবে, আইনের দ্বারস্থ করবে। তা বলছি আইনের দ্বারস্থ তো সুতপাকে করা হয়েছিল, একেবারে শুধু সুপ্রিম কোর্টে দিল্লিতে টেনে নিয়ে যাওয়া হয়েছে, এই রাজ্যে রাখাই যায়নি কেসটা, যাতে সুতপা কোনো রকম ফেসিলিটি না নিতে পারে, সুতপা যাতে নাজেহাল হয়ে যায়, নাস্তানাবুদ হয়ে যায়, সেই কারণের জন্য একেবারে দিল্লিতে নিয়ে ওর কেসটাকে ফেলা হয়েছে। তা বলছি ডোমেস্টিক ভায়োলেন্স তো এই চ্যানেলের ওনারের ওপরেও হচ্ছে, তার বাড়ির লোক ডোমেস্টিক ভায়োলেন্স করছে। সে বলছে যে তার ইনকামের টাকা, যেই টাকাটা সে একা একা রোজগার করেছে। বলুন তো একটা ব্লগিং চ্যানেলে একা ব্লগিং করা সম্ভব? একা ব্লগিং করা সম্ভব? তা একা ব্লগিং করে যেই টাকাটা ইনকাম করেছে সেই টাকাতে এখন শাশুড়ি বলছে তাকেও ভাগ দিতে, তাকেও ভাগ দিতে। হ্যাঁ, তারপরে এই ছেলেটি এই যে অসুস্থ স্বামীকে দেখভাল করার জন্যই ওকে এই বাড়িতে এনেছে, ওর এই বাড়িতে কোনো মূল্য নেই, ওকে মানে সব কিছুর জন্য কথা শুনতে হয়। এই যে মাঝে শাশুড়ি আর বৌমার যে প্র্যাঙ্ক প্র্যাঙ্ক বলেছিল না, এটা আদৌ প্র্যাঙ্ক ছিল না, এটা সত্যি ছিল। আপনাদেরকে মুরগি করেছে, ভিউজটা তুলে নিয়েছে, তুলে নিয়ে তারপরে মুরগি করেছে। কি করে না প্র্যাঙ্ক ভিডিও করেছি, মানুষকে বোঝালাম যে আপনারা তো ভালো জিনিস দেখেন না, খারাপ জিনিসই আপনারা দেখতে চান, সেটা বলে তাই জন্য মানুষকে বোঝালাম যে আমরা ওই পথে হাঁটি না, আমাদের এরকম ভিউজের দরকার নেই, আমাদের এরকম আর্নিংয়ের দরকার নেই। ম্যান্ডি নোংরা একটা ক্রিয়েটার, নোংরা ব্লগার, নোংরামি করে পয়সা ইনকাম করে, আমরা ওইভাবে পয়সা ইনকাম করতে চাই না। আজকের ডেটে কি করছে তারা বলুন? আজকের ডেটে তারা কি করছে? আজকে তো সেম কাজটাই তারা করছে, সেমভাবেই ইনকাম করছে। হ্যাঁ, তাদের বাড়ির ফ্যামিলির কেচ্ছা। এটা ওয়াইটিটা তো কোর্ট নয়, ওয়াইটিটা কোর্ট নয়। আজকে তার ননদ এসে এখানে বলছে যে আমার বাড়ির ভাগ চাই, আমাকে বাড়ির ভাগ দিতে হবে, বাড়ির ভাগ না দিলে আমি বাড়ি বাড়ি সব জ্বালিয়ে ফালিয়ে দেবো। ভাবুন তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তারা এখানে কেন আসছে? তার তো ননদের মানে আর কি ওর নাম কি বলে, বৌদির তো আগে উচিত ছিল তার ননদের নামে কেস করা। যে কথায় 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 মানে ক্রিয়েটারদেরকে, সমালোচকদেরকে মানে কেসের হুমকি চুমকি দেয় এবং কেস করে নাস্তানাবুদ করে, তারা কি করে বলুন তো অর্থনৈতিকভাবে খারাপ অবস্থায় থাকে। একটা কেস চালাতে গেলে তাদের পয়সার দরকার থাকে। হ্যাঁ, ওদের খাওয়া দাওয়া কোনো জায়গা থেকে দেখে আপনাদের মনে হয় যে এদের পরিস্থিতি এখন অনেকটাই খারাপ, অনেকটাই খারাপ দেখে মনে হয়? হ্যাঁ, এদের খাওয়া দাওয়া, এদের lifestyle, তারপরে ওর নাম কি বলে একটা দিল্লিতে একটা কেস লড়তে গেলে সেটারও পয়সা দরকার। তাহলে কি সেই পয়সাগুলো তোলার জন্যই এই নাটকটা শুরু হলো? হ্যাঁ, যে ননদ বৌদির ঝামেলা দেখাবো, হ্যাঁ ননদ বৌদি নাটক করব, একজন ওপরে বসে নাটক করব, একজন নিচে বসে নাটক করব। কি না রান্না বান্না করে কিচ্ছু করে আমাকে খাওয়াচ্ছে না, কিচ্ছু করে দিচ্ছে না, আমাদের খাওয়ার নেই দাওয়ার নেই, মাকেও নিজের কাছে টেনে নিয়েছে মেয়ে নিয়ে, এইবার মুড়ি আর দই কালকে খেয়েছে, দই মুড়ি খেয়ে সেটা মানুষকে দেখাচ্ছে যে রান্না বান্না করছে না। কেন ভাই, সামনে তো আরেক দাদা রয়েছে, আরেক দাদা থাকতে মা এবং মেয়ে তার সঙ্গে ভাগ্নি, হ্যাঁ কি করে মা বোন না খেয়ে থাকে? যেই ভাই রেলে চাকরি করে, আরেক ভাই যে রেলে চাকরি করে সেই ভাই চোখের সামনে থাকতে মা এবং বোন কি করে মুড়ি আর দই খেয়ে থাকে বলুন তো? তাহলে এদের ফ্যামিলি বন্ডিং কোথায় ভাই, কোথায় ফ্যামিলি বন্ডিং? এই যে এতদিন ধরে নাটক, আরে যায় যায় হেভি মিল, হেভি মিল। সুতপা মিথ্যা কথা বলেছে, সুতপার মতো নোংরা মহিলা হয় না। ডিনার, ওর নাম কি বলে, ব্রেকফাস্ট ডিনার লাঞ্চ সারাচ্ছ তুমি লোককে, এদের নামে মিথ্যা কথা বলে। এদের মতন এইরকম ফ্যামিলি বন্ডিং দেখাই যায় না, দূরবীন দিয়ে খুঁজে বের করা যায় না। আজকে দেখুন, আজকে দেখুন ফ্যামিলি বন্ডিং এর অবস্থা দেখুন। হ্যাঁ, আজকে ফ্যামিলি বন্ডিং এর পুরো 108 হয়ে বসে রয়েছে ফ্যামিলি বন্ডিং। আজকে ননদ একদিকে নিচে বসে বৌদির নিন্দা করছে, বৌদি ওপরে বসে ননদের নিন্দা করছে। ও বলছে আমি বলতে চাইনি, এ বলছে আমি বলতে চাইনি, ও বলেছে বলে আমি বললাম, এ বলছে এ বলেছে বলে আমি বললাম। এই বলে বলে দুজনে র্যান্ডাম ভিউজ কামিয়ে যাচ্ছে। যেখানে 6000 7000 ভিউজ, সেখানে আজকের ডেটে 70,000 60,000 করে ভিউজ হচ্ছে এক একটা ভিডিওতে। ভাবতে পারেন, ভাবতে পারেন? হ্যাঁ, যে কিভাবে এরা মানুষকে আবার মুরগি বানিয়ে নিজেদের চ্যানেলটা গ্রো করছে, গ্রো করছে। একজন তো আবার বলেই দিল কালকে, হ্যাঁ সুতপাকে ইঙ্গিত করে বলে দিল, আরে ওদের চ্যানেলটাকে তো মেরে ফেলতে চেয়েছিলিস, দেখছিস আবার রমরম করে উঠছে ভাই, আবার রমরম করে উঠছে। ওরে আমার বাবা, হ্যাঁ রমরম করে উঠছে, অথচ ভাই নোংরামি করবে, অথচ কোনো content creator এদেরকে কিচ্ছু বলতে পারবে না। যেই বলবে তাকেই হুমকি দিয়ে বলবে, পাঙ্গা নিবি না, একদম কেস দিয়ে দেবো, হুড়কো এমন গুজবো না, একদম সোজা করে দাঁড় করিয়ে দেবো, একদম একদম। হ্যাঁ, আমার অসুস্থ স্বামীকে নিয়ে আমি ব্লগিং করছি, যা দেখাবো তাই অমৃতের মতন একেবারে একেবারে চেটে চুটে সাফ করে দিয়ে চলবি আর বলবি জয় দুর্গা মা কি জয়, জয় দুর্গা মা কি জয়। এই দুর্গা একেবারে দশভুজা, একদম দশভুজা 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 বলবি। উঠতে দশভুজা, বসতে দশভুজা, খেতে দশভুজা, চলতে দশভুজা, হাঁটতে দশভুজা, হ্যাঁ দৌড়াতেও দশভুজা, শুধু দশভুজা বলতে হবে। হ্যাঁ, এ হচ্ছে এই রকম।
এ হচ্ছে এইরকম, হ্যাঁ, নিজে সমস্ত ক্রেডিট নেব, কাজ সবাইকে দিয়ে করাবো, এডিটিং স্বামী করবে, ভিডিও শুধু আমি করে তার ঘাড়ের ওপরে চাপিয়ে দেবো। হ্যাঁ, তাহলে এডিটিং সে করবে, রান্না বান্না শাশুড়ি করবে, বাজার হাট শাশুড়ি করবে, কিন্তু আমি একটুখানি খুন্তি মাঝে মাঝে নাড়বো, গাছে জল দেবো, আর সবার ওপরে ছড়ি ঘুরিয়ে দেখাবো আমি হচ্ছি দশভুজা, আমি এই ফ্যামিলিটাকে বাঁচিয়ে রেখেছি, আমার জন্য এই ফ্যামিলিটা অন্ন খাচ্ছে, আমার জন্য এই ফ্যামিলিটা দাঁড়িয়ে আছে। সত্যি কি তাই? আজকে বলুন তো, যদি তার অসুস্থ স্বামী না থাকতো তাদের চ্যানেলটা দাঁড়াতো? তাদের চ্যানেলটা দাঁড়াতো আগে সেটা বলুন। তাদের চ্যানেলে গিয়ে কেউ চুপি দিত? কি দেখায় চ্যানেলে, কি দেখায় বলুন? হ্যাঁ, নর্মাল আর পাঁচটা ব্লগার যেরকম ব্লগিং দেখায় সেইটুকু ব্লগিংও ঠিকঠাক দেখাতে পারে না। আর এখন এই যে নাটকটা শুরু করেছে, শাশুড়িকেও দেখাতে পারছে না, বরকেও দেখাতে পারছে না, কাউকে দেখাতে পারছে না। তাহলে কি করবো ভাই? ক্যামেরা খোলো আর মানে বাড়ির কেচ্ছা কেলেঙ্কারির পিটারা খুলে বসো আর ভিউজের পর ভিউজ কামাও, যাতে করে আমার মরা চ্যানেলটা আবার মরা গাঙে বান আসার মতন মরা চ্যানেলটা জেগে ওঠে। আর ওইদিকে এই যে আমার ননদ যে জায়গাটা কিনেছে, তার তো বাড়িটা করা দরকার রে ভাই, তার তো বাড়িটা করা দরকার, নাকি আপনারা কি বলেন? সেই বাড়িটা করার জন্য তো টাকা দরকার, সেই টাকাটা কোথায় পাবে? সেই টাকাটা কোথায় পাবে? এই যে YouTube রয়েছে, এই YouTube এ এসে হ্যাঁ বাড়ির কেচ্ছা কেলেঙ্কারি বেচবে আর টাকা ইনকাম করবে, আর সেই বাড়ি সেই টাকায় দেখবেন মোজাইক করা বাড়ি, টাইলস ফাইলস লাগানো বাড়ি কোনো ব্যাপারই না। দেখেছেন আপনারা? এই ক্রিয়েটারকেও দেখেছেন? অথচ দেখুন একাধিক ক্রিয়েটারকে নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছে এরা। আজকে তাদের চোখের জলের দাম নেই। একটা সময় সুতপা খাওয়া বন্ধ করে দিয়েছিল এই চ্যানেল। এই চ্যানেল উদ্ভ্রান্তের মতন মেয়েটা দিল্লিতে যখন ট্রিটমেন্ট করাতে গেছিল, ট্রিটমেন্ট করে যখন তার হাতটা খালি, সে আসার সাথে সাথে তার নামে এই রকম একটা লিগাল নোটিশ পাঠিয়ে, যেখানে তাদের নিয়ে মোটামুটি তার অনেক আগের থেকে সুতপা ভিডিও করা বন্ধ করে দিয়েছিল, এখনও একটা দুটো জাস্ট মানে কি বলবো ইয়ার্কির ছলে কথা বললেও এর দলদাস যেগুলো রয়েছে নিতে পারে না, সঙ্গে সঙ্গে সুতপাকে নিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও নামাতে শুরু করে দেয়। সেইখানে দাঁড়িয়ে আজকে বলুন তো সেই চোখের জলের মূল্য নেই? যেই সময়টা সুতপা খেতে বসে সুতপার হাজব্যান্ড খেতে পারেনি, হ্যাঁ উঠে গিয়ে বমি করেছে, কি হবে? এত বড় একটা কেস, দিল্লির মতন জায়গায় কেসটা করেছে, সেই কেসটা কিভাবে চালাবো? হাতে পয়সা নেই, টাকা নেই মানুষের কাছে, হ্যাঁ কিউআর কোড দিতে হয়েছে, যার জন্য তার পেছনে ইডি, হ্যাঁ পর্যন্ত লাগিয়ে দেওয়া হয়েছে, তার পেছনে ইডি পর্যন্ত লাগিয়ে দেওয়া হয়েছে। কম অসভ্যতামি করা হয়নি, কম অসভ্যতামি করা হয়নি। একটা জানবেন, শোয়ে থাকলে বয়ে দেখা যায়, বুঝতে পেরেছেন? কোনো কিছু বলে শোয়ে থাকলে বয়ে দেখা যায়, বুঝতে পেরেছেন? কোনো কিছু একটা ফোন এসেছিল বলে ভিডিওটা কেটে গেল। হ্যাঁ, শোয়ে থাকলে বয়ে দেখা যায়। কোনো কিছু মানুষ যখন অতিরিক্ত অহংকার হয়ে যায়, অতিরিক্ত অহংকার, নিজেদের যেন কি একটা ভেবে ফেলেছি, ওয়াইটি থেকে সিম্প্যাথি কার্ড খেলে খেলে চ্যানেল গ্রো করে নিজেদের কি একটা ভেবে ফেলেছি, কি জানি বাবা, আমাদের মান সম্মান, আমাদের মান সম্মান নিয়ে কেউ ছেলে খেলা করবে আমরা সহ্য করবো? মান সম্মান আমাদের, জানো আমরা সেই একেবারে সেই লেভেলের, আমরা একেবারে ফিল্ম স্টার, সেই লেভেলের আমাদের একেবারে মানে ব্যাপার। হ্যাঁ, যে মুখ খুলবে, যেই চ্যানেল মুখ খুলবে আমাদের নিয়ে, তার পেছনেই আইনের হুড়কো ঢুকবে। এই রকমভাবে তখন ভিউয়ার্স এবং প্রত্যেকটা চ্যানেলের ওনারদেরকে, controversy ক্রিয়েটারদেরকে ভয় দেখানো হয়েছিল। আর যেহেতু controversy ক্রিয়েটারদের মধ্যে একতা নেই, সেই সুযোগটা এরা নিয়ে ডেসপারেটলি সুতপার পেছনে বড় ধরনের একটা হুড়কো গুজে মজা নিচ্ছিল, এতদিন ধরে মজা নিচ্ছিল। দেখেছেন, দেখেছেন ডাইলের মজা, একে বলে ডাইলের মজা তলে। কিভাবে ঈশ্বর সময়েরটা সময়তে কিভাবে ফেরত দিচ্ছে, কড়ায় গন্ডায়, কড়ায় গন্ডায় ফেরত দিচ্ছে। হ্যাঁ, কড়ায় গন্ডায় ফেরত দিচ্ছে। জানবেন, কোনো মানুষের চোখের জল তোমার ঔদ্ধত্য দেখিয়ে, কোনো মানুষের চোখের জল, যেখানে সুতপা এদের নিয়ে ভিডিও করা বন্ধ করে দিয়েছিল, সেইখানে তারপরে সুতপার নামে কেস করার কোনো দরকার ছিল না। যেখানে সুতপা এদের নিয়ে বন্ধ করে দিয়েছিল অনেক আগেই ভিডিও করা, তারপরে ওর নামে একটা দিল্লিতে কেস করার কোনো মানে ছিল না। আজকে দেখুন, আজকে দেখুন ফ্যামিলি বন্ডিং ঝরে ঝরে পড়ছে, ফ্যামিলি বন্ডিংয়ের 108 হয়ে একেবারে চিরফার হয়ে ঝরঝর ঝরঝর করে ফ্যামিলি বন্ডিং পড়ে হাড়গোড় বেরিয়ে গেছে, পুরো ফ্যামিলির হাড়গোড় মানুষের সামনে বেরিয়ে গেছে, যেটা দেখে মানুষ হাসছে হাসছে। আর কিছু অন্ধ ভিউয়ার্স এখনও গিয়ে তুমি দশভুজা, তুমি অমুক ভুজা, তুমি তমুক ভুজা করে যাচ্ছে, করে যাচ্ছে কিছু ভিউয়ার্স। আর এই মেয়েটি ওইটা দেখেই যে আমি একা হাতেই সব করি, একা হাতেই সব সামলাই, আমার পরিবারে আমার জন্যই বেঁচে আছে, আমি না থাকলে এই পরিবার না খেয়ে মরতো। এ যখন কাজ করতো না, একে যখন বিয়ে করে নিয়ে এসেছিল তখন এ কোনো কাজ করতো না, তখন এর শ্বশুর শাশুড়ি পরিশ্রম করেই কিন্তু এদের মুখে অন্ন তুলে দাঁড় করিয়ে রেখেছিল। আজকের ডেটে সেটা সে ভুলে গেছে, আজকের ডেটে সেটা ভুলে গেছে। তো যাই হোক বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।